আপনি কি জানেন আপনার ফোনের এই যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার অজান্তে ব্যাকগ্রাউন্ডে রাত দিন চব্বিশ ঘন্টা চলছে। এটা যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে তিন গুণ বেড়ে যাবে। তো কিভাবে বন্ধ করবেন চলুন দেখে দিচ্ছি, আর তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক করবেন। তো শুরুতে আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে সেটিংটাকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাটারির মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলো আপনার ফোনের ব্যাটারি ব্যবহার করছে। এই অ্যাপটির মধ্যে ট্যাপ করে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার ফোনের ব্যাটারিটি ব্যবহার করছে। এখানে দেখুন রিস্ট্রিক্টেড ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি অ্যাপস, এটার মধ্যে সেট থাকার কারণে আপনার ফোনের ব্যাটারি ধীরে ধীরে এ খাচ্ছে। আপনি কি করবেন, ব্যাটারি সেভার রিকমেন্ডেড এর মধ্যে এনে সেট করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে। এখানে যতগুলো অ্যাপ রয়েছে সবগুলোর মধ্যে এরকমভাবে আপনি করবেন। এখান থেকে ব্যাক আসার পর আপনি অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন, ম্যানেজ অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এই অপশনটার মধ্যে ট্যাপ করে আপনি নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই অপশনটাকে আপনি অফ করে দিয়ে ওকে করে দেবেন। এবার থেকে আপনার ফোনের ভেতরে এই অ্যাপটি অটোমেটিক আর ব্যাকগ্রাউন্ডে রাত দিন চব্বিশ ঘন্টা রান করবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন মোবাইলের সেটিং এর মধ্যে, তারপর ব্যাটারি অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এটা আমি রেডমি ফোন দিয়ে দেখাচ্ছি, আপনাদের কাছে কোন ডিভাইস আছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এডিশনাল ফিচারের মধ্যে ট্যাপ করবেন, ব্যাটারির যে এডিশনাল ফিচার রয়েছে সেখানে ট্যাপ করবেন। তারপর clear cache when device is lock এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছুগুলি অপশন রয়েছে, one minute, five minute, ten minute, thirty minute আর নেভার। আপনাদের যদি এরকমভাবে নেভারে সেট থাকে আপনারা কখনোই রাখবেন। যদি নেভারে সেট থাকে আপনারা যতগুলো এরকমভাবে রিসেন্ট অ্যাপ ব্যবহার করবেন সব অ্যাপগুলো আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান করতে থাকবে। তো এটা আমি রেডমি ফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা কিভাবে অন্য ফোন থেকে বন্ধ করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো আপনারা আগে রেডমি ফোন থেকে কিভাবে বন্ধ করবেন সেটা আগে দেখে নিন। তা আপনারা এখানে আসবেন ব্যাটারির মধ্যে, তারপর ব্যাটারি অ্যাডিশনাল ফিচারের মধ্যে ট্যাপ করে clear cache when device is lock অপশনটার মধ্যে ট্যাপ করে ওয়ান মিনিটের মধ্যে সেট করে দেবেন। যদি এখানে ওয়ান মিনিটের মধ্যে সেট করে রাখেন আপনার ফোনে যতগুলো এরকমভাবে রিসেন্ট অ্যাপ আপনি ব্যবহার করে রাখবেন সব অ্যাপগুলোর ব্যাকগ্রাউন্ড ডেটাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যাদের ফোনের মধ্যে এই সেটিংটা নেই তারা কিভাবে বন্ধ করবেন চলুন দেখে দিচ্ছি। তার জন্য আপনারা সেটিং ওপেন করবেন, সেটিং এর সার্চ বারে লিখবেন ডিইভি ডেভেলপার। ডেভেলপার লিখলে আপনাদের ডেভেলপার অপশন বলে একটা অপশন চলে আসবে, এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এখানে স্ট্যান্ডার্ড লিমিটের মধ্যে সেট থাকবে, আপনারা এটিকে অ্যাট মাস্ট টু প্রসেসের মধ্যে সেট করে দেবেন। যখনই এটি সেট করে দেবেন আপনারা যতগুলো এরকম ভাবে রিসেন্ট অ্যাপ ব্যবহার করবেন সেই অ্যাপগুলোর মধ্যে দুটি অ্যাপে রান করবে, বাকি অ্যাপগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে ক্লিয়ার হয়ে যাবে। এর থেকে ব্যাকগ্রাউন্ডে প্রসেস করা বন্ধ থাকবে, ফোনের ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। তো এরকমভাবে আপনাদের ফোনে থাকা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।